হ্যাঁ, তো প্রিয় দর্শক বন্ধু, আজ দেখবেন তাসের ওপরে খুব সুন্দর ম্যাজিক। তবে তাস যারা খেলতে ভালোবাসেন তাদের জন্য দারুণ ম্যাজিক এটা। আগে ম্যাজিকটা দেখাই, পরে ম্যাজিক কৌশল বলে দেবো। তাসটাকে কাউকে হাতে দেওয়া যাবে, সে সাবলিং করে দিতে পারে, সে মিশিয়ে দিতে পারে। এবার ম্যাজিক যখন আপনি দেখাবেন, ম্যাজিক দেখানোর সময় ম্যাজিকের মতো করে দেখাবেন, নিশ্চয়ই আনন্দ দিতে পারবেন। যেমন খুশি তাস দর্শক মিশিয়ে দিক। আপনি ম্যাজিক যখন দেখাবেন আপনাকে অভিনয় করে দেখাতে হবে, যাতে ম্যাজিকটা দেখে অন্তত তারা যারা দেখছে মজা পায়। তো ধরুন আমি কিছু কার্ড তুলে নিলাম, আমার ইচ্ছা মতো নিয়েছি। এবার এটা আমি টেলিফোন রিসিভার তৈরি করছি। হ্যাঁ হ্যালো, কেমন আছেন? ওকে স্যার, আমার কাছে কিছু কার্ড আছে। প্রথম যে তাসটা এসছে এটার নাম্বার কি আছে এটা জানাতে হবে। Okay thank you. বলছে এটা ডায়মন্ডস বা রুইতনের নাম্বার টেন, দশ নাম্বার তাস। হ্যাঁ স্যার ঠিকই আছে, নাম্বার টেক্কা। আচ্ছা ওকে ওকে, ক্লাবসের নাম্বার টেক্কা। দর্শক বলছে সাজানো আছে, একটু মিশিয়ে নিতে হবে। ওকে, আবার মিশিয়ে নিচ্ছি। আবার মিশিয়ে দিল দর্শক, মনে করুন অন্য কেউ মিশিয়ে দিচ্ছে, আপনি নয়। যেমন খুশি। আবার তুলে নিন কিছু, রিসিভার তৈরি করুন, একটু ফোন করবেন, এখন ফোনের যুগ। হ্যাঁ স্যার বলুন, এবার যে কার্ড এসছে এটার নাম্বার? বলছে হার্টসের লাল পানের নাম্বার টেক্কা। হ্যাঁ স্যার এটা ঠিকই আছে। আচ্ছা পরবর্তী যে কার্ড এসছে তার নাম্বার বলুন। আচ্ছা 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 আচ্ছা, বলছে নাম্বার টেন, দশ, তবে স্প্রেড বা কালো পানের নাম্বার দশ। হ্যাঁ স্যার এটাও ঠিক আছে। এবার যে কার্ড এসছে তার নাম্বার বলুন। নাম্বার থ্রি বলছে, নাম্বার থ্রি। হ্যাঁ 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 ভালো আছি, ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আচ্ছা এটার নাম্বার বলুন। বলছেন নাম্বার থ্রি, নাম্বার তিন, স্প্রেড কালো পানের নাম্বার তিন। হ্যাঁ স্যার এটাও তো ঠিক আছে। আচ্ছা দর্শক বলছে কিছু কার্ড কেটে সরিয়ে দেবে। হ্যাঁ সরিয়ে দিয়েছে। এবার যে কার্ড এসছে, হ্যাঁ হ্যাঁ এটার নাম্বার। ওকে, বলছে হার্টস লাল পান। আচ্ছা লাল পানের বিবি, লাল পান বিবি। হ্যাঁ স্যার এটাও তো ঠিক আছে। ঠিক ম্যাজিকটা যখন দেখাতে হবে এভাবে দেখান, মজা পাবে, দারুণ মজা পাবে। তবে কার্ডটা স্পেশালি ম্যাজিক্যাল কার্ড, অন্য কোনো তাসে করা যাবে না, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে পৃথিবীতে এই ধরনের কিছু কার্ড আছে, মাস্টার কার্ড বলা হয়। এটা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ব্যবহার করে থাকে। তবে ম্যাজিকের উদ্দেশ্যে আমরা দেখাচ্ছি, আপনি ম্যাজিক দেখাতে পারেন। পাবেন কোথায়? ম্যাজিক দোকানে বিক্রি হয় এটা। আর ম্যাজিক দোকান খুঁজে না পেলে অনলাইনে পেয়ে যাবেন, গুগলে সার্চ দেবেন ম্যাজিক মাস্টার কার্ড। আমি যে কার্ড ব্যবহার করছি এটার নাম গ্র্যান্ড মাস্টার, গ্র্যান্ড মাস্টার দেখাচ্ছি। এই যে প্যাকেটটার নাম, তাসটার নাম গ্র্যান্ড মাস্টার। মিস্টার ম্যাক্স আছে, গ্র্যান্ড মাস্টার আছে, ডক্টর ডি বলে একটা কার্ড ছিল, পাওয়া যেত, এখন যায় কি জানি না, খোঁজ করে দেখে নেবেন। তবে আমার মনে হয় সবথেকে বেশি সুবিধা, আমার কাছে যেটা মনে হয়েছে গ্র্যান্ড মাস্টারটা বেশি সুবিধা। এবার আপনি যেটা প্র্যাকটিস করবেন সেটাতেই আপনার সুবিধা মনে হবে। তাসটা দর্শক মিশিয়ে দিতে পারে, অন্য কোনো কার্ডে করা যাবে না। কার্ডের কৌশল এটার মধ্যেই করা আছে। এবার কৌশলটা কোথায় সেইটা যদি জানা যায় আপনিও করতে পারবেন। তবে একটু প্র্যাকটিস করে নিতে হয়, মানে একটু চর্চা করতে হবে, না হলে এটা প্রথম মনে হবে খুব কঠিন। আর এবার অভিনয়টা আপনি ফোন করে বলুন, এভাবে ছাপ নিয়ে বলুন, সেটা আপনি আপনার মতো অভিনয় করে দেখান। তবে কার্ড বিভিন্ন দামে পাওয়া যায়, এবার কে কেমন দাম নেবে আমি বলতে পারবো না, আপনাকে খোঁজ করে দেখে নিতে হবে। এবার ধরুন তাসটাকে আপনি শিখবেন, মানে বলবেন কি করে, মানে কি করে হচ্ছে, আমি বললাম কিভাবে, কেউ মিশিয়ে দিল। ধরুন আপনি এরকম ছাপ নিয়ে বলছেন হার্টসের নাম্বার টেন, লাল পানের দশ। তো এবার এটা আমি দেখছি দেখেই বলছি, ওটা অভিনয় করতে হচ্ছে, হ্যালো হ্যালো, ওটা অভিনয়। আপনি এরকম দুটো তিনটে ভাগ করে নিতে পারেন, এটা অনেকভাবে দেখাতে পারেন। নতুন নতুন অবস্থায় এরকম দুটো তিনটে ভাগ করে নিন, দর্শক বলুন ভাগ করে দিতে, করে দিয়ে এবার আপনি এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন কাগজের মধ্যে লিখছেন, লিখে এখানে রেখে দিলেন, আর একটা কাগজেও লিখছেন রেখে দিলেন, আর একটা কাগজে লিখছেন রেখে দিলেন। এটার নাম্বার, এটা যেমন আপনি যে নাম্বারটা পাবেন নাম্বার ফাইভ, ডায়মন্ডসের নাম্বার ফাইভ, রুইতনের নাইন ফাইভ, উল্টে দিলেন, দেখছে দর্শক ঠিকই আছে, আর দর্শকের সামনে যে কাগজটা লিখে রেখেছিলেন সেটাও ঠিক আছে। এটাও সেম একইভাবে, এটা ক্লাবসের নাম্বার থ্রি, চিড়ের নাম্বার তিন, উল্টালেন। এইভাবে আপনি কাগজে লিখে রাখুন, উল্টে উল্টে দেখান, এভাবে প্রথম প্রথম দেখান। আর যদি প্র্যাকটিস হয়ে যায় তখন একটু রানিংয়ে অভিনয় করে এদিক ওদিক ঘুরে ঘুরে দেখান। এবার আসল কৌশলটা বলি কিভাবে এটা করতে হয়। আপনি যেখান থেকে কার্ড কিনবেন, এই তাসটা যেখান থেকে কিনবেন ওর মধ্যে একটা কার্ড দিয়ে দেবে, এটার মধ্যে সব কিছু পুরো ব্যাপারগুলো লেখা আছে।
সব কিছু এখানে বোঝানো আছে, কিভাবে কালার চিনবেন, কিভাবে রং চিনবেন, মানে নাম্বার চিনবেন। তো এটা সঙ্গে দেওয়া থাকে। আর যারা এটা, যাদের কাছে এটা মনে হবে কঠিন, বুঝতে পারলাম না কি মাথায় ঢুকছে না, তাদের জন্য বলে দিই, আপনি এটা যদি কোনো দোকানদার আপনাকে নাও দেয়, অনেকে এটা দেয় না, শুধু কার্ডটা দিয়ে দেয় আর কৌশলটা শিখিয়ে দেয় সঙ্গে সঙ্গেই, এটা দরকার হয় না। আপনি গুগলে সার্চ দেবেন গ্র্যান্ড মাস্টার বলে, গুগলে সার্চ দিলে ওখানে পেয়ে যাবেন। ওখানে এই কার্ডের ছবিও দেওয়া আছে, দেখবেন সেখানেও বলা আছে। আর আসল ব্যাপারটা হচ্ছে, এটা যখন এই যে তাসটা আমরা যখন ধরছি, আপনাকে মনে রাখতে হবে যে তাসের এইখানে দেখুন একটা ডিজাইন আছে, এখানে একটা ডিজাইন আছে, এখানে একটা আছে, এখানে আছে। তো আপনি যখন শুরু করবেন ম্যাজিকটা, আপনার কৌশলটা হচ্ছে সবসময় মানে বাদিকটা যেটা আছে আপনার বাদিকে, মানে এই যে জায়গাটা আছে ওপরে বাদিকটা যেটা, এইটার মধ্যে আপনার টোটাল কালার নাম্বার সব কিছুই দেওয়া আছে। টেনে টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না, পুরো ম্যাজিকটা ভালো করে যদি দেখেন তবে ব্যাপারটা বুঝতে পারবেন, আর নাহলে মিস্টেক হবে, লাস্টে গিয়ে বলবেন কোথায় কি করে হলো কিছু বুঝলাম না। এখানে দেখুন, এখানে তিনটে ভি আছে, একটা ভি একদম লাইট হালকা, আর তিনখানা ভি আছে একটু ডিপ কালারে আছে, হোয়াইট কালার কিন্তু একটু ডিপ করা আছে। তো এইবার ওই হালকা যেটা, হালকাটা যেদিকে থাকবে, যদি নিচের দিকে থাকে তাহলে ডায়মন্ডসের কার্ড, রোহিতনের কার্ড হবে, ওপরের দিকে থাকলে হার্টস, হরতন, লালপান যেটা বলেন। আর আপনার যদি বাঁদিকে থাকে, আপনার আপনার বাঁদিকটা যদি থাকে ক্লাবসের কার্ড হবে, আর ডান দিকটা থাকলে স্প্রেডের কার্ড হবে। তো এবার দেখুন এটার নিচের দিকে আছে হালকাটা, আর নাম্বারটা কি করে পাবেন, একটা ঘরে এই যে ভিটা আছে না, একটা ভি থেকে দেখুন আরেকটা ভি এর মধ্যে তিনটে এরকম গোল গোল এরকম এরকম টাইপের ডিজাইন করা ঘর তৈরি করা আছে, যার মধ্যে একটা করে দাগ দেওয়া আছে। ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, আমি দেখছি একবার। হ্যাঁ, তো দেখুন আমি যে জিনিসটা বোঝাতে চাইছি, এই যে ভিটা আছে, এই ভিটার দেখুন একটা দুটো তিনটে সাদা ভি, মানে খুব ডিপ করা আছে, আর হালকা যে ভিটা আছে এটা নিচের দিকে আছে, অতএব এটা রোহিতন বা ডায়মন্ডসের কার্ড আছে। আর এবার এটা আপনাকে সবসময় শুরু করতে হয়, নাম্বারটা স্টার্ট হবে ঠিক এই পজিশন থেকে। দেখুন এই যে ভি আছে, এই ভি থেকে এই ভি, এর মধ্যে দেখুন তিনটে ঘর করা আছে, তার ভেতরে একটা একটা করে দাগ দেওয়া আছে। তো এটা নাম্বার টেক্কা, ভিটা কালার, আর এই তিন ছয় নয় বারো, ভিটা হচ্ছে কালার এক দুই তিন চার পাঁচ। একটু ভালো করে খেয়াল করলে দেখবেন পাঁচ নম্বর ঘরটার মধ্যে দাগ কিন্তু নেই, ফাঁকা। অতএব যে ঘরটার মধ্যে দাগ থাকবে না, এই যে এটা সেই নাম্বারটাই হবে। এখান থেকে ঘড়ির কাঁটার মতো ঘুরে আসতে হবে আপনাকে, ডান দিক থেকে বাঁ দিকে আসতে হবে। তাহলে এটা নাম্বার ফাইভ, পাঁচ নাম্বার ঘর ফাঁকা আছে, এটা নাম্বার ফাইভ। আর একটা কার্ড দিয়ে ব্যাপারটা বোঝাই, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। একটা নয়, দুটো কার্ড দিয়ে দেখাতে হবে। এবার দুটো কার্ডের আমি বেছে নিচ্ছি দেখানোর সুবিধার জন্য। ধরুন আপনি নাম্বার আর একটা দেখে নিন, পরবর্তী সময়ে তাস কিনলেও অনেক সময় আপনার সুবিধা হবে, খুব কুইক আপনি করতে পারবেন। দেখুন আরেকটা জায়গা দেখাই, এটা যদি আমার একটু ক্যামেরায় প্রবলেম করছে মাফ করবেন। আচ্ছা এবার দেখুন এটা সেই একইভাবে যদি কালারটা দেখা যায় তাহলে বাঁ দিকটায় আছে, বাঁদিকে হালকাটা আছে, তার মানে বাঁদিকে মানে স্প্রেডের কার্ড হবে, কালো পানের কার্ড হবে। আর নাম্বারটা হচ্ছে ওপর থেকে ডান দিক থেকে যদি গুনে আসি তাহলে এক দুই তিন চার পাঁচ ছ নম্বর ঘরটা ফাঁকা আছে, দাগটা নেই, তার মানে ছ নাম্বার স্প্রেড, কালো পানের নাম্বার সিক্স। আচ্ছা লাস্ট কার্ড আর দেখাবো না, এটাই ফিনিশ। এইবার যে কার্ডটা আছে এটার যদি নাম্বারটা দেখা যায় তাহলে আচ্ছা কালারটা ওপরের দিকে আছে হার্টস, লাল পানের কার্ড নাম্বার হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোখানা দাগ দেওয়া পুরো কমপ্লিট আছে, মানে কোনো ঘর ফাঁকা নেই। আর কোনো ঘর যদি ফাঁকা না থাকে সেটা হচ্ছে সাহেব কার্ড। আর সবথেকে খুব ইজিভাবে যখনই আপনাকে খেয়াল করতে হবে একটা জায়গা দেখুন, এই জায়গাটা ফলো করুন, এই যে মিডিলটা আছে এখানে কোনো পয়েন্ট নেই, এটা দিয়ে বোঝাচ্ছি আমি, এটা দিয়ে এইটাই দেখুন একটা পয়েন্ট আছে মাঝখানে, একটা ডট দেওয়া আছে, আর এই ডটটা হচ্ছে সাহেবে একমাত্র ডটটা থাকবে, তার মানে এটা হার্টসের সাহেব, লাল পানের সাহেব হবে। ঠিক যদি ঘুরিয়ে দেওয়া হয় দেখুন ঠিকই আছে। এইবার দেখুন এটা যেমন এই কোণটা দেখে আপনি বলছেন, যখন আপনি তাসটা যদি ঘুরে যায় আপনি নিচের দিকে কিন্তু দেখবেন না, এখানে দেখবেন না, আপনি এখানেই আপনার টোটাল কৌশলটা পেয়ে যাবেন একটা জায়গাতেই। সবসময় মনে রাখবেন ওপরে বাঁদিকে থাকে, ডান দিকে কোনো কৌশল করা নেই, মানে ডান দিকটা একদম প্লেন আছে, মানে কোনো দেখুন কালারের কোনো চিহ্ন, সবগুলোই সাদা একদম ডিপ করা আছে, শুধুমাত্র বাঁদিকেই হবে। আশা করি আপনি একটু ধৈর্য সহকারে নিয়ে দেখে নেবেন, শিখতে পারবেন। আর তাসটা যেখান থেকে কিনবেন আশা করি আপনাকে শিখিয়ে দেবে। তো thank you, ভালো লাগলে সঙ্গে থাকবেন, ধন্যবাদ।